একাধিক ফোন থেকে প্রাণে মারার হুমকি আর সেই আতঙ্কে মাঝরাতে সরাসরি চাকদা থানায় অভিযোগ জানাতে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার বিধায়কের দাবি বাংলাদেশের ঘটনার প্রতিবাদে বনগা পেট্রোপল সীমান্তে হিন্দু সনাতনীদের সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছিলেন তিনি সেখানে বক্তব্য দিতে গিয়ে সংখ্যালঘু মুসলিমদের কোরআনের কয়েকটি উক্তির কথা তিনি বলেন এরপর থেকে তার কাছে লাগাতার হুমকি ফোন আসছে দাদা এত রাত্রে থানায় কি হয়েছে কি সমস্যা প্রবলেম কতদিন থেকে আমাকে খুন করার হুমকি দিচ্ছে মুসলিম মৌলবাদী যারা ধর্মান্ধ কারণ হচ্ছে ওপার বাংলায় যে দীপুদাসকে জ্যান্ত মারা হয়েছে তার প্রতিবাদ জানাতে আমরা পেট্টাপলে গিয়েছিলাম সনাতন ঐক্য ঐক্যমঞ্চ থেকে সেখানে কোরআনে যে হিংসার বাণীগুলো লেখা আছে সেগুলো আমি বলেছিলাম তাতে তারা রেগে গেছে আমি কেন এগুলো বললাম তাতে নাকি তাতে নাকি ধর্মীয় আবেগে আঘাত হয়েছে তার জন্য তারা অভিযোগ জানাতে পারে তারপর কোর্ট আছে কাছারি আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু খুন করে করে আমাকে কেটে কুচি কুচি কি ফোনে হুমকি দিচ্ছে নাকি হ্যাঁ আমি সব ফোন নম্বর দিয়ে দিয়েছি পরপর পরপর কত ফোন ধরবে অন্তত একশোটা ফোন এসেছে যাচ্ছে তাই গালাগালি করছে বিশ্রী ভাবে দালাগালি করছে এই ব্যাপারটা আমার কৃষ্ণকে কেউ খারাপ বলতেই পারছে আমরা তো দিন কৃষ্ণ ঠাকুর সে তো যা ইচ্ছা তাই বলে ধর্ম সম্পর্কে আমরা কি তাকে খুন করতে চাই কখনো মেরে ফেলতে চাই কত মুসলমান ভাইরা আমাদের কৃষ্ণের বিরুদ্ধে বলে বলুক না পাহাড়ে ঢিল মারলে ঢিল গুঁড়ো গুঁড়ো হয়ে যায় যদি পাহাড়ের কিছু হয় কোনোদিন কিছু হয় না আর আমি তো মিথ্যা কথা বলি না কখনও আমি কথা না নিয়ে কথা বলি না

যে মতুয়ারা ঠাকুর আক্রমণ করতে গেছিল তার ঘরের সামনে সেখানে যে মারামারিটা হয়েছে ওখানে তো আমি ছিলাম না ও লিখছে যে আমি নাকি ওখান থেকে মার খেয়েছি আমার মাথায় ভেটকি বেঁধেছি এটা বাইশ সালে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আচ্ছা বাইশ সালে একটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেছিলাম বাইশ সালে যে লরিতে আমাকে মেরে দিয়েছিল না সে অনেক দূরে সেটা হচ্ছে ইসলাম সেই ছবিটা কোথার থেকে কালেকশন করে সেই সময়ের ছবি দিয়ে বলছে আমি আমাকে নাকি পিটিয়েছে এইভাবে আমাকে ভেবেছে মানে আপনি আছেন আমি তো গান করছি সব কিছু করছি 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 মিটিং আর আমাকে এইভাবে এই যে মিথ্যা ফেক নিউজ এইগুলোতে সমাজের অনেক ক্ষতি হয় আমি কখনো দেখবেন কোনো ফেক নিউজ করি না অথেন্টিকতা ছাড়া কথা বলি না আমি যেটা বলবো তার প্রমাণ না দেখাতে পারলে আমি সে কথা বলি না iki <laughs> apni <laughs>